বৈধ কাগজপত্র নেই এমন অভিবাসীদের গ্রেপ্তারে অভিযান জোরদার করেছে trump প্রশাসন। অভিযান শুরু হয়েছে বাঙালি অধ্যুষিত newyork-এও। মঙ্গলবার newyork সিটির বিভিন্ন স্থানে immigration অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট সদস্যরা অভিযান চালায়, যা বিগত biden প্রশাসনের অধীনে প্রতিদিনের গড় গ্রেপ্তারের সংখ্যার তুলনায় উল্লেখযোগ্য পরিমাণে বেশি। সদ্যবিদায়ী biden সরকারের নীতি থেকে সম্পূর্ণ বিপরীতে চলছে ডোনাল্ড trump এর প্রশাসন। মার্কিন অনুদান ও ঋণ সহায়তা বন্ধে প্রেসিডেন্ট trump যে নির্বাহী আদেশ দিয়েছেন, সেই পরিকল্পনার কিছু অংশ স্থগিতের নির্দেশ দিয়েছে আদালত। মঙ্গলবার প্রেসিডেন্টের আদেশটি কার্য হওয়ার আগে federal আদালতের একজন বিচারক এই স্থগিতাদেশ দেন। 2024 অর্থ বছরে যুক্তরাষ্ট্রের federal সরকার প্রায় 10 ট্রিলিয়ন বা 10 লাখ কোটি ডলার ব্যয় করেছে, যার মধ্যে 3 ট্রিলিয়ন ডলারের বেশি অনুদান ও ঋণ হিসেবে বরাদ্দ ছিল। এর মধ্যে congress এর অনুমোদন ছিল 6.75 ট্রিলিয়ন বা 6,75,000 কোটি ডলার। তবে এটি স্পষ্ট নয় যে এই পরিমাণ অর্থ শুধু যুক্তরাষ্ট্রের বাসিন্দাদের জন্য বরাদ্দ ছিল, নাকি এতে বিদেশি সাহায্য অন্তর্ভুক্ত ছিল। মার্কিন congress এর উচ্চকক্ষ সিনেটে ডেমোক্রেট নেতা চাক শুমার বলেছেন, congress অনুমোদিত ব্যয় বন্ধ করার অধিকার প্রশাসনের নেই। এই আদেশ বাস্তবায়িত হলে লাখ লাখ মার্কিনীর ক্ষতি হবে। তিনি বলেন, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অলাভজনক সংস্থা, দুর্যোগ সহায়তা, স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বয়স্কদের সহায়তা এবং প্রয়োজনীয় খাদ্য সরবরাহে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তবে বিষয়টি মানতে নারাজ White House. Press secretary Karoline Leavitt ব্রিফিংয়ে বলেন, এতদিন মার্কিনীদের করের অর্থ অপচয় হচ্ছিল, এতে জনগণের দৈনন্দিন জীবনের কোনো উন্নতি হয়নি। প্রেসিডেন্ট trump শুরুতেই তার নির্বাচনী নীতিমালা বাস্তবায়ন করছে। Desk report, Metro TV, Dhaka.